বৈধ পে বাংলাদেশের রেমিটেন্স পাঠাতে প্রবাসীদের উদ্বুদ্ধ করতে আইএফআইসি ব্যাঙ্ক বাংলাদেশের উদ্যোগে অনুষ্ঠিত হয়েছে অনুষ্ঠানের প্রধান অতিথির বক্তব্যে আইএফআইসি ব্যাংক বাংলাদেশের চেয়ারম্যান মেহমুদ হোসেন যুক্তরাজ্যের প্রতিটি শহরে আইফআইসির সেবা দিতে এজেন্ট ব্যাংকিং চালু করার ঘোষণা দেন খুব শীঘ্রই যুক্তরাজ্যের প্রতিটি শহরে এজেন্ট দেওয়া হবে এবং প্রবাসীরা ঘরে বসে দেশের রেমিটেন্স পাঠাতে পারবেন বলে তিনি জানান কিশোর মুনিয়ার পরিচালনায় অনুষ্ঠানে স্বাগত বক্তব্য রাখেন আইফআইসি মানি ট্রান্সফার ইউকের সিও মুনার হোসেন অনুষ্ঠানিক কমিটির পক্ষ থেকে বক্তব্য রাখেন বাংলাদেশ সেন্টার লন্ডনের সেক্রেটারি দেলার হোসেন লন্ডন বাংলা প্রেস ক্লাবের সেক্রেটারি তাইসির মাহমুদ ব্রিটিশ বাংলাদেশের চেম্বার অফ কমার্স ইন্ডাস্ট্রি চেয়ারম্যান রফিক হায়দার দি সোসাইটি অফ ব্রিটিশ বাংলাদেশ সলিসিটার্সের প্রেসিডেন্ট নুল গাফার বাংলাদেশ ক্যাটারিং অ্যাসোসিয়েশন ইউকের প্রেসিডেন্ট অলি খান এম বিই ও ব্রিটিশ বাংলাদেশি ক্যাটারস অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট তোফাজ্জল মিয়া ও সাংবাদিক ফয়সল মাহমুদ সহ প্রমুখ মানি ট্রান্সফার ইউকের এখানে আমরা যে আজকে রোড শো করছি এটার একদম প্রাইমারি অবজেক্টিভ হচ্ছে যে আইএফআইসি ব্যাঙ্কটাকে আইফাইসি ব্যাঙ্কের প্রোডাক্ট রেঞ্জটাকে আইআসি ব্যাঙ্কের যে আমাদের অবজেক্টিভ অ্যান্ড আমাদের যে কমিটমেন্ট টু দি বাংলাদেশি ডায়াসপোরা থ্রু দিস আইফাইসি ইউকে মানি ট্রান্সফার সেই জিনিসটাকে তুলে ধরা এবং আমাদের যে ডায়াসপোরা আমাদের সাথে যারা আছেন বা যারা আমাদের সাথে ভবিষ্যতে সংযুক্ত হবেন বলে আমরা আশা করি এই দুইজনের মধ্যে আমরা একটা মেলবন্ধন সৃষ্টি করার চেষ্টা করছি বৃদ্ধ পাঠানোর জন্য তো আসলে সরকার থেকে শুরু করে সবগুলি ব্যাংকই চেষ্টা করছে বলছে আমার কাছে মনে হয় যে সরকার এখন যেভাবে একটা ক্যাশ ইনসেন্টিভ দিচ্ছে রেমিটেন্সে সম্ভবত আড়াই শতাংশ সেটি চলমান থাকা এবং তার সাথে হচ্ছে যে আমাদের যেই সচেতনতা আসলে বৈধপথে রেমিটেন্স পাঠানোর যে সুবিধাগুলি সেই সুবিধাগুলি কী হচ্ছে যে আপনি যে রেমিটেন্স পাঠাচ্ছেন সেটা একটা রেকর্ড থেকে যাচ্ছে ব্যাংকের কাছে এবং আপনি যখন ভবিষ্যতে কোনো নিজের ব্যক্তিগত ঋণ নিতে যাবেন বা আপনি ব্যবসার জন্য ঋণ নিতে যাবেন সেই ঋণের জন্য আপনার এই পথটাকে সহজ হয়ে যাবে বিকজ আপনার ইনকামের একটা ট্র্যাক থাকছে প্লাস হচ্ছে যে আপনার টাকাটা সহজে আপনার কাছে পৌঁছাচ্ছে এবং টাকাটা নিশ্চয়তা আছে আমাদের যে বাংলাদেশ ব্যাংকের যে নিয়মকানুন আছে সেই নিয়মকানুনের মধ্যে প্রবাসীরাও গৃহ নির্মাণ ঋণ পাবেন এবং আমাদের গৃহ নির্মাণ ঋণটা খুব সহজ আমার মনে হয় এবং আমরা কিন্তু এই ঋণটাকে শহরকেন্দ্রিক রাখিনি শহর থেকে বিস্তৃত করে আমরা ইউনিয়ন পর্যায়ে গ্রাম পর্যায়ে নিয়ে আজকের এই রেমিটেন্স রোড অনুষ্ঠানে আমাদের প্রবাসী ভাই বোনেরা আমাদের ডাকে সারা দিয়ে যেভাবে আমাদের এখানে উপস্থিত হয়েছেন আমি আন্তরিকভাবে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি কৃতজ্ঞতা জানাচ্ছি আর এবং স্পেশালি আইফাইসি কের মিডিয়া পার্টনার এফ মিডিয়াকে কৃতজ্ঞতা জানাচ্ছি আজকের এই অনুষ্ঠানে সার্বিক সহযোগিতার জন্য বর্তমানে ওয়ার্ল্ডের মডার্ন রেমিটেন্স টেকনোলজি এই সফটওয়্যারটা আমাদের এই পোর্টালে ওটা ইনকর্পোরেট হয়েছে এখন আপনারা আইএফআইসি এই মডার্ন টেকনোলজির মাধ্যমে আপনারা ঘরে বসে রাত দিন চব্বিশ ঘন্টা যে কোনো সময় ইভেন আপনারা রাত্রে একটা সময় যদি আপনারা রেমিটেন্স করেন বাংলাদেশে ওইটা বাংলাদেশের যে কোনো ব্যাঙ্কের অ্যাকাউন্টে উইদিন টেন মিনিটসের ভিতরে ক্রেডিট হয়ে যাবে বা আপনারা বিকাশ এবং নগদের নগদের ওয়ালেট এখানটেও যে সময় এটা কোনো টাইম লিমিট নাই এনি টাইম যদি বাংলাদেশেও বন্ধ থাকে আপনাদের আইফাই যে কোনো ব্যাঙ্ক বা ব্রাঞ্চ আপনারা আইফাইসির মাধ্যমে যদি আপনারা রেমিটেন্স করেন ওই বন্ধ থাকার সময় আপনারা বাংলাদেশে ওইটা ক্যাশ করতে পারবেন